শুক্রবার শুরু হচ্ছে ইন্ডিয়ান সুপার লিগের নকআউট পর্বের খেলা। শুক্রবার সন্ধ্যায় মুখোমুখি হচ্ছে কেরল ব্লাস্টার্স এবং উড়িষ্যা এফসি। আমরা দেখে নিই যে ছটি দল ISL এর নকআউটে গেছে তাদের এই মরশুমে প্লেয়ার্স পেমেন্ট কতটা ছিল। Mohun Bagan লিগ শিল্ড জিতেছে, 1 নম্বর দল হিসেবে শেষ করেছে দু পর্বের রাউন্ড রবিন লিগের শেষে। তাদের বাজেট ছিল 60.2 কোটি টাকা। এরপরে রয়েছে কেরল 52.2 কোটি টাকা। এফসি গোয়ার বাজেট 42.2 কোটি টাকা। মুম্বাইয়ের বাজেট 42.4 কোটি টাকা। অতএব দেখা যাচ্ছে যে প্রথম যে চারটি দল কোয়ালিফাই করেছে তাদের যথেষ্ট ভালো বাজেট ছিল, কিন্তু চমকে দিয়েছে চেন্নাই এফসি। সবচেয়ে কম বাজেটের দল চেন্নাই এফসি। এই যে যারা নকআউটে গেছে তাদের মধ্যে তাদের প্লেয়ার্স পেমেন্ট 29.8 কোটি টাকা। তাদের থেকে ইস্টবেঙ্গলের বাজেট ছিল অনেক বেশি, 32.8 কোটি টাকা, এবং চেন্নাইয়ের চেয়ে প্রায় 8 কোটি টাকা বেশি খরচা করে দল গড়েছিল বেঙ্গালুরু এফসি। তাদের বাজেট ছিল 37.4 কোটি টাকা। কিন্তু সুনীল ছেত্রী বলুন, ক্লেটন সিলভাদের বলুন, তাদের টেক্কা দিয়ে দেবজিৎ মজুমদাররা নকআউটে গিয়েছেন। এবং দেখা যাচ্ছে যে যে ছটি দল নকআউটে খেলছে তাদের মধ্যে কম বাজেটে দল করে তারা সাফল্য পেয়েছেন। কেরল ব্লাস্টার্সের বাজেট Mohun Bagan এর পর দ্বিতীয় সর্বাধিক 52.2। দেখা যাক নকআউটে উড়িষ্যাকে হারিয়ে তারা সেমিফাইনালে উঠতে পারে কিনা। এখানে উল্লেখ্য, উড়িষ্যা এই চলতি মরশুমে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, কিন্তু বেঙ্গালুরু থেকেও তাদের বাজেট কিন্তু কম ছিল, 34.2 কোটি টাকা। আজকের লড়াই Mohun Bagan সমর্থক তো বটেই, গোটা ফুটবল প্রেমীদের চোখ থাকবে কেরল ভার্সেস উড়িষ্যা ম্যাচে। যারা Mohun Bagan এর প্রতিপক্ষ সেমিফাইনালে কে হচ্ছে সেটা কিন্তু এদিনই বোঝা যাবে। যেরকম মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে সেমিফাইনালে কারা খেলবে সেটা এফসি গোয়া এবং চেন্নাই ম্যাচের রেজাল্টের ওপর নির্ভর করছে।